নমস্কার, শুরু করছি এই সপ্তাহটা কেমন যাবে রাশি অনুসারে। তো আপনারা সবাই আমার আগের অনুষ্ঠান, সমস্ত অনুষ্ঠান দেখে থাকেন। যেমন মনে করুন মেষ রাশি সমস্যায় পড়তে পারেন, অর্থনৈতিক সমস্যা বা ঋণগত সমস্যায় পড়তে পারে, আবার সমস্যা থেকে উদ্ধারও হতে পারে বন্ধুর সাহায্যে বা নিকটত কোনো আত্মীয়র সাহায্যে। প্রিয়জনের কর্মপ্রাপ্তি, গৃহপ্রাপ্তির সংবাদ আপনি পেতে পারেন। প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা যদি আপনি দিয়ে থাকেন কর্মপ্রাপ্তির জন্য বা উচ্চশিক্ষা লাভের জন্য, তাতে সফলতা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল। ধর্মের প্রতি মনোনিবেশ আসতে পারে। বৃষ, কর্মক্ষেত্রে নিজস্ব অস্থিরতা এবং নিজের কটূক্তির জন্য কর্মক্ষেত্রে যশ হানি হতে পারে, সাময়িকভাবে কর্ম অস্থায়ীভাবে কর্মে সাসপেন্ড হতে পারে। মধ্যভাগে, সপ্তাহের মধ্যভাগে কোনো বিশেষ কলিগের সাহায্যে আপনি এই অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। কর্মস্থলে কোনো বন্ধুর সাহায্যে ঋণগত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। গোপন শত্রুতার প্রভাব আসতে পারে, গোপন শত্রুতার প্রভাব, সাবধানে থাকবেন। শরীরের পশ্চাৎ দেশে আঘাতপ্রাপ্ত হতে পারে, সাবধানে থাকবেন। মিথুন, সপ্তাহের প্রথম দিকে উপার্জন বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের জন্য কোনো কর্মস্থল থেকে প্রাপ্তি বৃদ্ধি হবে, স্বাস্থ্যগত কারণে সেখানে আপনি উপস্থিত নাও হতে পারেন। শারীরিক পীড়া থেকে সাবধানে থাকবেন, শারীরিক পীড়া থেকে সাবধানে থাকবেন। নতুন কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল। কর্কট, কর্মক্ষেত্রে আপনার কোনো সিনিয়র ব্যক্তিত্ব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার থেকে উচ্চ পদে কর্মে নিয়োজিত আছে, সে আপনার চোখের সামনে কিছু ভুল করেছে, আপনি তাকে ধরিয়ে দিয়েছেন ভুলটা, তাতে আপনার কর্মে কর্মহানিও ঘটতে পারে। কর্মে তো অশুভ প্রভাব আসবেই, কর্মহানিও ঘটতে পারে। চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে, চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আধ্যাত্মিকতা বোধ বৃদ্ধি পেতে পারে। মানসিকভাবে আপনি ভারাক্রান্ত হতে পারেন, মানসিকভাবে আপনি আঘাত প্রাপ্তি হতে পারেন। সিংহ, শত্রু বা আপনার ঘনিষ্ঠ কোনো প্রিয়জন সন্তানও হতে পারে, তার কূটনৈতিক চালে আপনি সম্পত্তি আপনার হাতের বাইরে চলে যেতে পারে, সম্পত্তি বিক্রি হয়ে যেতে পারে, আয় কমে যেতে পারে, ব্যবসা ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে আপনার যশ হানি হতে পারে, প্রিয়জনের বিয়ের আলোচনায় সফলতা হতে পারে আপনার গৃহে বা আপনার সাহায্যে যেটা হচ্ছে, আপনার সহযোগিতায়। আপনি যদি সুবক্তা হয়ে থাকেন, আপনি যদি ভালো অভিনয় করে থাকেন, আপনি যদি ভালো সঙ্গীত শিল্পী হয়ে থাকেন, আপনি যদি ভালো বাচিক করতে পারেন, আপনার যশ এবং অর্থ বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি হবে। অর্থ উপার্জন বেশি করছেন এই সপ্তাহে, কিন্তু আপনি মনোকষ্ট পেতে পারেন প্রেমিক বা প্রেমিকার দ্বারা, বা আপনার প্রিয় কোনো শিক্ষকের দ্বারা, বা স্ত্রীর কাছ থেকে, সন্তানাদির কাছ থেকে তেমন একটা পাবেন না, মনোকষ্ট পেতে পারেন। শারীরিকভাবে গ্যাসজনিত প্রবলেম এবং প্রেশারজনিত রক্তচাপ এবং গ্যাসজনিত প্রবলেম থেকে সাবধানে থাকবেন। কন্যা, সম্পত্তি বিষয়ে আপনার মানহানি হতে পারে। সপ্তাহের মধ্যভাগে সন্তানের কর্মপদ্ধতি, কর্মের প্রভাব বৃদ্ধি পেতে পারে, কর্মের যশ বৃদ্ধি পেতে পারে, আয় বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা প্রবল, পদোন্নতি হবে সন্তানের এবং নিজের দুজনেরই। স্ত্রীর শারীরিক ভাব থেকে সাবধানে থাকবেন, স্ত্রীর শারীরিক ভাব থেকে সাবধানে থাকবেন, স্ত্রীর শারীরিক ভাব থেকে সাবধানে থাকবেন। তুলা, কর্মে অস্থিরতা আসতে পারে। কর্মে দীর্ঘদিন আপনি ক্যাজুয়াল কর্মচারী ছিলেন, অস্থায়ী কর্মচারী ছিলেন, স্থায়িত্ব পেতে পারেন। নতুন কর্মপ্রাপ্তি ছোট বয়সের যারা যারা ক্যাম্পাস ইন্টারভিউ দিচ্ছেন, ক্যাম্পাসিং হচ্ছে যাদের, যারা কর্মপ্রাপ্তি হবে অনেক ছোট বয়সে, তাদের কর্মপ্রাপ্তির শুভ সংবাদ প্রাপ্তি হতে পারে। বিদেশের সাথে যোগাযোগ হতে পারে কর্মের ব্যাপারে, এবং তুলা এটা বিদেশের সাথে যোগাযোগ হতে পারে এবং বিদেশ যেতে পারেন আপনারা, বিদেশ ভাব ভালো হতে পারে। চিকিৎসক এবং যারা আইন বিদ্যায় নিয়ে আইন ব্যবসা করছেন এবং চিকিৎসকরা এই সপ্তাহে সফলতা বৃদ্ধি পেতে পারে, ওনাদের আয় বৃদ্ধি পেতে পারে। বহু পরিশ্রম করে যে কর্মে সফলতা পাননি, এই সপ্তাহে উইদাউট এনি পরিশ্রম সেই কর্মের সফলতা আপনার কাছে আসতে পারে, প্রাপ্তি হতে পারে। বৃশ্চিক, মামলা মোকদ্দমায় আপনার জয়লাভ হতে পারে, আপনার ফেভারে অর্ডার হতে পারে। কাউকে বিশ্বাস করে আপনি প্রতারিত হতে পারেন, চুরি হতে পারে আপনার। হঠাৎ কোনো প্রিয়জনের পরামর্শকে অ্যাপ্লিকেশন করে, প্রয়োগ করে আপনি আয় বৃদ্ধি করতে পারেন। আপনার চাতুরতার জন্য আপনার ক্ষতি হতে পারে, পেনাল্টির মতন আপনাকে টাকা দিতে হতে পারে, ক্ষতিপূরণ দিতে হতে পারে, আপনি সফলতা নাও পেতে পারেন। শারীরিকভাবে মস্তিষ্ক পীড়া থেকে সাবধানে থাকবেন। শারীরিকভাবে মস্তিষ্ক পীড়া হতে পারে, শরীরে রক্তপাত হতে পারে, সামান্য হলেও হওয়ার সম্ভাবনা প্রবল। ধনু, আপনার কর্মক্ষেত্রে হঠাৎ দুশ্চিন্তা বাড়িয়ে দিতে পারে, আপনার কর্মের পদ্ধতিই আপনার দুশ্চিন্তা বাড়িয়ে দিতে পারে। আপনার কাছে অনেক ভালো সুযোগ আসবে, যদি সুযোগের সদ্ব্যবহার না করেন সুযোগ নষ্ট হতে পারে। কোনো মহিলার দ্বারা আপনি উপকৃত হতে পারেন, আর্থিক ক্ষয়ক্ষতি থেকে উপকৃত হতে পারেন। আপনার ঋণ মুক্তি হতে পারে, ঋণ পরিশোধ হতে পারে, ঋণ শোধ হয়ে গেল। এই সপ্তাহে আপনি আপনার বুদ্ধি প্রয়োগে আয় বৃদ্ধি হতে পারে, আপনার বৃহৎ আকারে বৃদ্ধি হতে পারে। শারীরিকভাবে নিঃশ্বাস প্রশ্বাসের গণ্ডগোল হতে পারে, কোষ্ঠীকাঠিন্য, পাইলস এই ধরনের রোগ আপনাকে চিন্তায় ফেলতে পারে। নাক বা পশ্চাৎ দেশ থেকে রক্তপাত হতে পারে। মকর, সন্তান, পিতা, মাতা, ভাত, ভ্রাতা, ভগ্নী, যে কোনো কোনো কারোর সাথে সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে, প্রাপ্তিও হতে পারে, সম্পত্তি প্রাপ্তিও হতে পারে। হঠাৎ আয়যোগ সপ্তাহের মধ্যভাগে বৃদ্ধি হয়ে যেতে পারে। মৃত্যুর মুখ থেকে বেঁচে যেতে পারেন। স্ত্রী সম্পর্কিত কোনো ব্যক্তি বা তার পিতা মাতা, স্ত্রীর কাছ থেকে তুমি উপকৃত হতে পারো, তাতে তোমার অনেক বড় সমস্যার সমাধান হতে পারে। বিদেশ ভ্রমণ হতে পারে, নিজের দেশে ভ্রমণ হতে পারে। সন্তানের শারীরিক ভাব খারাপ ছিল, সেটা ভালো হয়ে যেতে পারে, আয় বৃদ্ধি হতে পারে, শরীর ভালো থাকবে, শারীরিক ভাব অশুভ করবে না। সামান্য সর্দি হতে পারে, কাশি হতে পারে, সামান্য কিছু, শরীর ভালো থাকবে। কুম্ভ, বেশি কৌশল দেখাবে না কর্মক্ষেত্রে, লোকের সাথে কৌশল দেখালে তোমার ক্ষতি হতে পারে। ভালো ব্যবহার করবে, তাতে তোমার আয় বৃদ্ধি হবে, আয় বৃদ্ধি হবে। প্রতিদ্বন্দ্বী কাউকে ছোট ভাববে না, তাতে তোমার ক্ষতি হতে পারে, অ্যাচিভমেন্ট নাও হতে পারে। কোনো কর্মের অ্যাচিভমেন্ট, কোনো টার্গেট ছিল তোমার, সেটা নাও হতে পারে। প্রতিদ্বন্দ্বী আছে, তাকে তুমি ছোট ভাববে না। প্রত্যেক দিন সন্ধেবেলায় মাথাকে ঠান্ডা রাখবে, প্রত্যেক দিন সন্ধেবেলায় মাথাকে ঠান্ডা রাখবে, তাতে তোমার আয় বৃদ্ধি হবে এবং শারীরিক ভাব ভালো থাকবে, জীবনযাত্রার মান উন্নত হবে। তাড়াহুড়ো করে কোনো কাজ করবে না, এই সপ্তাহটা পুরোটা। রোজ ধ্যান করো কুম্ভ, রোজ ধ্যান করো। সন্তানের সাথে ভালো সম্পর্ক রাখো। তিন, নতুন কোনো কর্মপ্রাপ্তি, সংবাদ প্রাপ্তি হতে পারে। আইনগত সমস্যা থেকে মুক্তি পেতে পারো। সম্মান হানি হয়েছিল সেই সম্মান পুনরুদ্ধার হতে পারে। গুরুজনের বা কোনো সিনিয়র ব্যক্তির পরামর্শে তোমার কর্মপ্রাপ্তি হতে পারে। নতুন কোনো টেন্ডার, কর্মের প্রভাব। ইরামতি ব্যবসায়ী যারা প্রমোটিং করো, কন্ট্রাক্টারি করো, ঠিকাদারি করো, তাদের নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। গুরুজনের বা প্রিয়জনের বা নিজের কোনো ব্যক্তির পরামর্শে। হঠাৎ শারীরিকভাবে অবনতি হতে পারে তোমার পিতার বা সন্তানের বা স্ত্রী, তোমার হবে না, তোমার প্রিয়জনের ভেতরে কারোর হঠাৎ শারীরিকভাবে অবনতি হতে পারে, সাবধান। যারা ডায়াবেটিক পেশেন্ট, মীন রাশির, সুগার আছে যাদের, তাদের শারীরিকভাবে অশুভ প্রভাব আসতে পারে। অর্থ এবং সম্পত্তি প্রাপ্তির প্রবল সম্ভাবনা। সাধু সন্তদের, যারা ত্যাগী ব্যক্তি, তাদের সংস্পর্শে এলে তোমার সংস্কার বৃদ্ধি পেতে পারে, ভালো সংস্কার হতে পারে, প্রাপ্তিযোগও বৃদ্ধি পেতে পারে। শেষ করছি আজকের এই সপ্তাহ কেমন যাবে। আপনারা আমার অনুষ্ঠান লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের বলুন। আমি কলকাতার হাতিবাগানে বসি, Gariahat এ বসি, কসবা Haltu তে বসি, Bolepur এ বসি, Shantiniketn এ। ফোন করুন, আসুন, সবাই ভালো থাকুন। নমস্কার।